প্রিয় বন্ধুরা, আমরা যে ফেসবুকে ভিডিওগুলো আপলোড করি, সেই ফেসবুকে আপলোড করা ভিডিওগুলো কিভাবে ফরইতে চলে যাবে ভাই, কিভাবে ট্রেন্ডিংয়ে চলে যাবে, ফেসবুক কিন্তু আমাদের হাতে কলমে সেটা দেখিয়ে দিচ্ছে বন্ধুরা। আমরা কিন্তু ফেসবুকে সেই রুলগুলো না মানার জন্য কিন্তু আমাদের সেই ফেসবুকে আপলোড করা ভিডিওগুলো কিন্তু স্থির হয়ে থাকে। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব ভাই ফেসবুক আমাদের কি করতে বলছে, যে কাজগুলো করলে কিন্তু আমাদের ভিডিওগুলো ফরইতে চলে যাবে বা ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলে যাবে। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি এর ডিটেলস আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ফেসবুক কিন্তু আমাদের তিনটা জিনিস সর্বদাই করতে বলে ভাই, আমরা যদি সেই তিনটা জিনিস করতে পারি তাহলে আমি শিওরলি বলতে পারি ভাই আমাদের ভিডিওগুলো কিন্তু ফরইতে চলে যাবে। ফেসবুক আমাদের ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে দেবে। কারণ ভাই আমাদের ফেসবুকের কথা শুনতে হবে বন্ধুরা। ফেসবুক থেকে আমরা যদি আর্নিং করতে চাই তাহলে ফেসবুকের কথা অবশ্যই আমাদের শুনে চলতে হবে। আর ভিডিওটা আপনার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, ভিডিওটা আমি আপনাদের মাঝে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি ভাই, একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রমের দরকার হবে, অনেকটা ভেবে চিনতে একটা ভিডিও তৈরি করা লাগে। তাই আপনার যে নতুন হয়ে থাকেন ভাই, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা। বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফেসবুক কি বলছে আমাদের, দেখতে পাচ্ছেন তিনটে অপশন দিয়েছে এখানে। আমরা যদি এই তিনটে অপশন মেনে চলি তাহলে আমাদের ভিডিওগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট ফরইতে চলে যাবে। দেখতে পাচ্ছেন উপরে কি লেখা আছে, posting or engaging daily can help attract and inspire more followers, this tips may help to. মানে আমরা যদি ফেসবুকের এই তিনটা কাজ করি, দেখানো কাজ করি, তাহলে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট রিচ সবকিছু বেড়ে যাবে ভাই। এতে কি হবে, ফলোয়ারও কিন্তু বেড়ে যাবে। ফেসবুক কিন্তু সেটা বলে। চলুন এখন দেখে নেওয়া যাক কি কথা বলেছে ফেসবুক। প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, find comments to your post that extend the conversation and response to those. প্রথম যে ফেসবুক প্রথম কাজটা করতে বলছে, আমরা যে ভিডিওগুলো আপলোড করি ফেসবুকে, হ্যাঁ আমরা যে ভিডিও বা ফটো আপলোড করি সেখানে কিন্তু অনেক দর্শক অনেক বন্ধুরা কিন্তু সেখানে কমেন্ট করে, সেই কমেন্টের রিপ্লাই দিতে বলছে বন্ধুরা। সেই কমেন্টের রিপ্লাই দিয়ে কিন্তু আমরা আমাদের পেজ বা আইডির মধ্যে এঙ্গেজমেন্টটা বেড়ে নিতে পারবো। এঙ্গেজমেন্ট আমাদের কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণ বেড়ে যাবে। ফেসবুক কিন্তু সেটাই বলছে। দেখতে পাচ্ছেন এখানে বলা আছে রেসপন্ড, কিছু কনভারসেশন আর রেসপন্ড টু this, মানে কমেন্ট কেউ যদি করে সে কমেন্টের রিপ্লাই দিতে বলছে। এটা আমাদের অবশ্যই করতে হবে ভাই। কমেন্টে যে কেউ কমেন্ট করুক না কেন আমাদের উচিত কমেন্টের রিপ্লাই দেওয়া। এখন দুই নম্বর কি বলছে ফেসবুক সেটা দেখে নেওয়া যাক। Contribute to other creators content with relevant comments or question. অন্যান্য ভাই আপুরা বা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়া বা আপুরা যদি পোস্ট করে তাহলে সেই পোস্টের মধ্যে আমাদেরও ভাই কমেন্ট করতে বলছে বন্ধুরা, আমাদেরও সেই পোস্ট অনুযায়ী আমাদের কমেন্ট করতে বলছে ভাই, মানে ভিডিও অনুযায়ী আমাদের কমেন্ট করতে বলছে। দেখতে পাচ্ছেন ভাই, প্রথমটা বলছে যে আমাদের পোস্টে কেউ যদি কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাই দিতে, আর দ্বিতীয় কথাটি বলছে যে অন্য ভাইরা যে পোস্ট আপলোড করবে সে পোস্টের মধ্যে আমাদের কমেন্ট করতে। তাহলে বুঝতে পারছেন ভাই কমেন্টের রিপ্লাই দেওয়া এবং কমেন্ট করা কতটা গুরুত্বপূর্ণ একটা পেজ বা আইডি গ্রো করার ক্ষেত্রে। তিন নম্বরটা কি বলছে চলুন দেখে নেওয়া যাক। তিন নম্বরটা বলছে learn about your audience, ask a question or create a poll, spark discussion. মানে একটা ক্রিয়েট পোল তৈরি করতে বলছে, মানে অডিয়েন্সের সাথে আপনাদের ফলোয়ার্স ফলোয়ার্সদের সাথে ডিসকাশন করতে বলছে। দেখতে পাচ্ছেন ভাই এখান থেকে আমরা যে মূল পয়েন্টটা বুঝতে পারলাম সেটা হলো ভাই আমাদের পোস্টের মধ্যে কেউ যদি কমেন্ট কমেন্ট করে তাহলে সেই কমেন্টের মধ্যে রিপ্লাই দেওয়া উচিত। আর দুই নম্বর অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটার ভাই এবং আপুরা যে পোস্ট করবে সেটাতে কমেন্ট করতে বলছে। তাহলে কিন্তু আমাদের যে আমরা যে পোস্টগুলো আপলোড করবো সেগুলো ফর ইউতে চলে যাবে। আর ফর ইউতে একটা ভিডিও বা একটা কন্টেন্ট ভাই তখন কিন্তু viral হয় যখন সেগুলো ফর ইউতে যায়। ফর ইউতে গেলে কিন্তু ফর you মানে কি এখন অনেকে জানে না, ফর you সেটাই ভাই আপনার ভিডিওটা যদি সবার কাছে পৌঁছে যায় সেটাকে বলে ফরি ভিডিও। আর ফরি ভিডিও তখনই হবে, ফরি ভিডিও হলে কিন্তু সেই ভিডিওটা আপনাদের viral হবে। সুতরাং কমেন্টটা যে কতটা গুরুত্বপূর্ণ, অন্যদের পোস্টে কমেন্ট করা এবং আমাদের পোস্টে কি কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই দেওয়া কতটা যে গুরুত্বপূর্ণ facebook কিন্তু সেটা আমাদের হাতে কলমে দেখিয়ে দিল। আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। Best of luck.